আলী চৌধুরী ফ্রম রংপুর অনেকদিন পরে দিপার দেখা আসলে ও ও আমার অনেক স্নেহের ছোটো বোন ও আসলে বড়ে বড়েই একটু পাগলাটে মানুষ খুব মজা করে ও অনেকদিন পরে আমার অফিসে আসছে ওকে দেখে আসলে আমি আনন্দিত এবং উচ্ছ্বসিত এখন জানি না ও কি খাবে ও যা খাবে ওকে সেটাই খাওয়াইতে হবে উপায় নেই তবে একটু হালকা বৃষ্টি হচ্ছে বৃষ্টির দিনে দেখি ওর আসলে খাবারটা কি ধন্যবাদ থ্যাংক ইউ मोहम्मत लिख दे सांसों पे मोहम्मत लिख दे होठों पे मोहब्बत लिख दे